আপনি 10 মিনিট কোনো মাতালের সাথে সঙ্গ দেন, আপনার কাছে মনে হইব আপনার জীবনে কোনো টেনশনই নাই। 9 মিনিট আপনি কোনো সাধু বা দানশীল ব্যক্তির সঙ্গ দেন, আপনার কাছে মনে হইব আপনার পৃথিবীর সবকিছু দান করে দেওয়া উচিত। 8 মিনিট আপনি কোনো নেতা বা টিকটকারের সঙ্গ দেন, আপনার কাছে মনে হইব আপনি জীবনের সবচেয়ে বড় ভুল করছেন পড়াশোনা কইরা। শুধুমাত্র 7 মিনিট আপনি কোনো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির লোকের সাথে বসেন, আপনার কাছে মনে হইব আপনার মইরা যাওয়াটাই সবচেয়ে বেটার অপশন। 6 মিনিট আপনি কোনো ব্যবসায়ীর সাথে বসেন, আপনার কাছে মনে হইব আপনি জীবনে যা কামাই করছেন এগুলো আসলে কিচ্ছুই না। 4 মিনিট আপনি আপনার কোনো পছন্দের ভালো শিক্ষকের সাথে বসেন, আপনার কাছে মনে হইব ইস, আমি যদি আবার স্টুডেন্ট হইতে পারতাম। 3 মিনিট আপনি কোনো কৃষক বা দিনমজুরের সাথে বসেন, আপনার কাছে মনে হইব আপনি যা কষ্ট করতেছেন এগুলো আসলে কিচ্ছুই না। 2 মিনিট আপনি কোনো দেশের সৈনিক অথবা মুক্তিযোদ্ধার সাথে বসেন, তখন আপনার কাছে মনে হইব আপনি জীবনে যা ত্যাগ করছেন এগুলো আসলে এসবের কাছে কিছুই না। আর 1 মিনিট আপনি আপনার একজন ভালো বন্ধুর সাথে বসেন, আপনার কাছে আপনার জীবনটারে তখন জান্নাত মনে হইব। আর 1 মিনিটেরও কম সময় আপনি আপনার বউয়ের সাথে বসেন, তখন আপনার কাছে মনে হইব আপনি হইলেন দুনিয়ার সবচেয়ে অকর্মা, অলস, আওয়ারা, বেকার, নিকাম্মা, দুশ্চরিত্র, খারাপ মানুষ, বেপরোয়া, ভোদাই, বলদ যদি কেউ থাকে ওইটা হইলেন আপনি।